নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। তো আজকের অ্যাকচুয়ালি আমরা সকালবেলায় আপনাদের একদম তিনটে আমের রিভিউ দেবো আর কি। কারণ এই তিনটি আমই আমরা এবছর জানুয়ারিতে সংগ্রহ করেছিলাম এবং এগুলো রিপোর্টও করেছিলাম। তো তাতে আমরা ফল পেয়েছিলাম। তো আমি দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের পেঙ্গুইলিং, আর এইটি আমাদের জিন্দেলাং বলে সংগ্রহে ছিল, আর এইটা হচ্ছে হুসেনারা বলে আমাদের সংগ্রহে ছিল। এই তিনটি আমের আজকের আমরা কিন্তু টেস্ট রিভিউ করব। তো এখন আমরা যে আমটি প্রথম কাটছি এটা হুসেনারা। আমটা যদিও আরও একটু বড় হওয়ার ছিল, কিন্তু যেহেতু আমাদের গাছের সাইজও ভীষণ ছোট এবং ঝড়ঝাপটার পরে এই আমটা আমরা পেয়েছি, তো এই আমটাকে আমরা এখন দেখছি কীরকম এর টেস্ট আছে বা কী কালার আছে। এটা একদমই আজকেরই গাছ থেকে পড়ে গেছিলো। আমের ভেতরের কালারটা দেখুন, একদমই টাইট আছে এখনো, ফাইবার কিন্তু দেখা যাচ্ছে না। কালারটা সুন্দর করে আপনারা বুঝতে পারছেন, হয়তো আর একটু ভালো কালার আসলেও আসতে পারে। এখন আমটা একদমই শক্ত আছে। তো আমটা আমরা এখন দেখছি এটা কীরকম এর টেস্ট পাওয়া যায়।
মিষ্টি তো সেই আছে।
তো আমটা আমরা এখানে সবাই খেয়ে দেখছি কীভাবে লাগে এবং আটিটা কীরকম থাকে সেটাও বুঝবার চেষ্টা করব, আপনাদের দেখাবো সবই।
ফ্লেভারটাও সুন্দর।
কুড়ির ওপরে সুইটনেস অবশ্যই আসবে। এবার আমরা দেখতে চাইছি এর আটির সাইজটা কীরকম দাঁড়ায়। ফাইবার তো নেই আমরা দেখলাম।
আটি মোটামুটি আছে, তবে খুব বড় সাইজের হবে না, কিন্তু ফাইবার একদম লেস। আপনারা দেখতে পাচ্ছেন ফাইবার কিন্তু একদমই লেস। এরপরে যে আমটি কাটছি, এটা আমরা কাটছি এই মুহূর্তে পেঙ্গুইলিন। এটিও কিন্তু একদমই এখনও আরও পাকতে রাখলে আরও একটু নরম হতো, তো আমরা এটাকে দেখবার জন্য এক্ষুনি কাটছি।
বড় চাল।
দেখো সৌরভ ভাই, দেখো আগে কি আছে।
হুম। এটা আবার একটা আলাদা রকম স্বাদ।
আম অ্যাকচুয়ালি ভ্যারাইটিস এই জন্যই তো পছন্দ করে, প্রত্যেকটা আমের টেস্ট কিন্তু সেপারেট সেপারেট থাকে এবং প্রত্যেকটার ফ্লেভার আমরা যারা আম পছন্দ করি তাদের মেন জায়গাই কিন্তু এইটা যে আমের টেস্টটা।
হুম। সবথেকে বড় কথা আমগুলো একটু ছিবড়ে ভাবটা নেই।
হ্যাঁ, এটা ফাইবার কিন্তু একদমই নেই।
হুম।
আপনারা সাইড থেকেও আমরা কাটলাম, আপনারা দেখতে পারেন একদমই কিন্তু এইটাই হচ্ছে এর মেন আটি। আটি একদমই পাতলা। মানে এখান থেকে আমি যে কেটেছিলাম আপনারা বুঝতে পারছেন যে আরও কাটার জায়গা ছিল। দেখুন একদমই আটি থেকে মানে কোনো রকমভাবে ফাইবার একদম ফাইবার জিরো বলা যেতে পারে, কিছু নাই আর কি। এটা একদম মানে টোটালটাই ফ্লেভার আলাদা, আর কিছুটা টক মিষ্টির ফ্লেভার একটা আছে।
হুম।
মানে যেহেতু হয়তো আমরা আগের যে আমটা খেয়েছি সেটার মিষ্টতা অত্যাধিক বেশির জন্য এটা একটা আলাদা টেস্ট আছে। মিষ্টি আপনার টকের থেকে বেশি, কিন্তু একটা হালকা টকের সুন্দর স্বাদ আছে।
এবং সেন্টটাও আছে। হ্যাঁ।
সেন্টটা তো অভূতপূর্ব সেন্ট।
হুম।
এরপরে আমরা যে আমটা কাটছি এইটা হচ্ছে জিন্দেলাং। আপনারা দেখছেন এই যে আমটি আমরা কাটছি, এই তিনটিই আজকের আমরা পেয়েছি বাগান থেকে। দেখতে কিছুটা বানানা ম্যাঙ্গোর মতন, কিন্তু আমরা আমের ওপর থেকে একটা ফ্লেভার পাচ্ছি, মানে ছালের ওপর থেকে, যেটা ভীষণ ভীষণ সুন্দর। কালারটা দেখুন, সুপার কালার,
সেন্ট আছে বেশ।
ভীষণ সুন্দর। এবং আমটা কাটা মাত্র পুরোটাই কিন্তু মানে ফ্লেভারে ভর্তি। মানে তিনটে আমের মধ্যে যদি কম্পেয়ার করা যায়, এর ফ্লেভার কিন্তু মানে সুপার ফ্লেভার একটা আমরা পাচ্ছি।
সবথেকে বেশি।
নাকে লাগছে?
হুম।
হুম, থেকে সেন্ট আসছে।
প্লাস হচ্ছে মানে যেমন সকালবেলা খালি পেটে যেমন মধু হয় না, যেমন সেই মধু।
হুম।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর ফ্লেভার কিন্তু গোটাটার মধ্যে চলে এসছে।
হুম।
আলাদা টেস্ট।
হুম। বুঝি, আমের সাথে যদি ওই মধু মিশিয়ে দেয় যে টেস্ট আছে না, সেরকম টেস্ট আসছে।
না
মানে হয়তো আম কেটেছি তার সঙ্গে হ্যাঁ, আলাদা টেস্ট।
প্রত্যেকটা আমের কিন্তু আলাদা আলাদা ফ্লেভার।
মানে একসাথে তিনটে আম আমরা খেলাম, কিন্তু তিনটেকেই একসাথেও কিন্তু তিনটের স্বাদ আলাদা বলে দেওয়া যাবে।
হ্যাঁ, একসাথে।
মানে আম খাওয়ার পরে পরে আমের সাথে সাথে বলে দেওয়া যাবে যে তিনটে আলাদা স্বাদের আম এবং তিনটের ফ্লেভারই আলাদা, এবং সব থেকে বেশি ফ্লেভার আমার মতামতে এইটা বেশি ভালো লাগলো আর কি, জিন্দেলাংটাকে বেশি ভালো লাগলো।
এই তিনটে আলাদা। এটাই হ্যাঁ।
এবং আটি ভীষণই পাতলা, আমরা দেখতে পাচ্ছি একদমই ভীষণ পাতলা। আর ভেতরের যে কালারটা আছে খুব সুন্দর একটা কালার আছে, এবং পাল্পটাও খুব সুন্দর, মানে আপনি জিভ দিয়ে চাপ দিলে পুরো আমটা মিশে যাচ্ছে, মানে আমটা যখন যাচ্ছে ভেতর দিয়ে সেটাও যেরকম। আমি আজকের আপনাদের যে তিনটে আম এখন কেটে খেয়ে তার টেস্ট রিভিউ দিলাম, সেটা প্রথমে আপনাদের বলি হুসনারা, আমরা অলরেডি প্রোডাকশান শুরু করে দিচ্ছি, ভীষণ ভালো জাতের আম, আপনারা এই আমটা নিয়ে ভাবতে পারেন। এরপরে আপনাদের আমরা যেটা জানালাম সেটা হচ্ছে পেঙ্গুইলিন। এই আমটি আরও বড় হয়, যথেষ্ট বড় হয়, কালার তো দেখলেন অভূতপূর্ব কালার। তারপরে যেটা আমরা দেখলাম জিন্দেলাং, ভীষণ ভালো একটা ফ্লেভার আছে। তিনটে আমের কিন্তু তিনটে টেস্ট এবং ফ্লেভার সম্পূর্ণ আলাদা। তার মধ্যে দুটো হচ্ছে খুব চড়া মিষ্টি লাগলো, যেটা হুসেনারা ভীষণ চড়া মিষ্টি লেগেছে, জিন্দেলাঙেরও মিষ্টির পরিমাণ খুব বেশি লেগেছে, পেঙ্গুইলিংয়ে মিষ্টির পরিমাণটা সামান্য আছে, তার সাথে মানে মিষ্টি যথেষ্ট, কিন্তু তার সাথে একটা টকের কিন্তু হালকা আমার কাছে মনে হলো একটা ফ্লেভার লেগেছে। তো এই হলো তিনটে আমের আপনাদের বললাম। তো এই তিনটি আমই আমার কাছে মনে হয়েছে যে এদের প্রোডাকশন করা যেতে পারে, এদের প্রোডাকশান আমরা শুরু করে দিয়েছি। আর আপনাদেরও জানালাম, আপনারা আপনাদের সংগ্রহের তালিকায় আমগুলি রাখতে পারেন। আর আপনারা জানেন আমাদের নার্সারিটি এটি কোথায়, দক্ষিণ 24 পরগনা, Lot 8 Notun Rasta More, যেটা Kakdwip এ অবস্থিত। আর আমরা খুব শিগগিরই আশা করছি, আমাদের গতকাল আজও বৃষ্টি হয়েছে, আশা করছি আমরা খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই আমরা কুরিয়ার ছাড়া শুরু করব। আর আপনারা যারা বাইরে থেকে আসতে চাইছেন আমাদের বাগানে, তারা ট্রেনে যদি আসতে চান, শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেন পাওয়া যায়, Kakdwip বা নামখানা লোকাল। এই ট্রেনে করে আপনাদের Kakdwip স্টেশনে নামতে হবে। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেয়া থাকে বা ডেসক্রিপশানেও আমাদের গুগল ম্যাপ আছে, সেটা ধরেও আপনারা আসতে পারেন। Kakdwip স্টেশন থেকে আমাদের এটা 10 মিনিটের রাস্তা। আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন বা যারা বাই রুট গাড়ি ধরে আসছেন তারা আসতে পারেন। এটি ধর্মতলা থেকে আমাদের প্রচুর বাস আছে, Kakdwip, নামখানা লোকা মানে নামখানার বাস, বকখালির বাস, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, এইসব রুটের বাসগুলি আছে। তো এই বাসগুলি ধরে আপনারা Kakdwip Notun Rasta More বললেই একদম আমাদের নার্সারির সামনেই নামিয়ে দেবে আপনাদের। বা NH 17 ধরেও আপনারা যারা গাড়ি ড্রাইভ করে আসবেন তারা আসতে পারেন, গুগল ম্যাপ ধরে আসতে পারেন। এছাড়া ফোনে যোগাযোগ করতে পারেন। আমরা যে চেষ্টাটা করেছি দক্ষিণ 24 পরগনার Kakdwip এ বিশেষ করে সঠিক জাতের গাছ এই অঞ্চলের মানুষের পেতে খুবই অসুবিধে ছিল। এখানকার চাষিরা নতুন কিছু ভ্যারাইটিস পাচ্ছিল না, তাদের চোখের সামনে দেখার মতন সেরকম কিছু ছিল না। তার জন্য আমরা এখানে কিন্তু এই বিভিন্ন ধরনের আম আপনারা দেখেছেন এর আগেও, আমরা বানানা, হাঁড়িভাঙা, গৌরমতি, যা যা আম এই মুহূর্তে আছে আর কি, সেগুলো মোটামুটি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। মালটা, মুসম্বি, কমলার প্রচুর ভ্যারাইটিস আমরা রেখেছি। তো আমরা আপনাদের সকলকে বলবো আপনারা আমাদের বাগানে আসুন, বাগানটা ভিজিট করুন এবং করে আপনাদের পছন্দ মতন গাছ নিজেরা বেছে দেখে নিয়ে যান। বা আপনারা ঘুরবার জন্যও আমাদের বাগানটা খুব সুন্দর জায়গায়, আপনারা আসতে পারেন। আর যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের পাশে আছেন, তাদের বলবো যে একটু আপনারা লাইক বা কমেন্টস দিয়ে আমাদের জানাবেন। আর যারা নতুন দেখলেন তাদের বলবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত প্রথমেই পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন। আর আগামী সময় আমরা আবার নতুন নতুন ভিডিও দিতে থাকবো আমাদের বাগানে। আর ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।